Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আজকে ভালো নাই, আর আজকের রোজাটা একদমই আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। মানে হঠাৎ করে কেন জানি সকালবেলা উঠেই আমার মাথাটা ঘুরতেছে, মানে কোনো কিছুই ব্যালেন্স করতে পারতেছি না। ঠান্ডা লাগছে, ঠান্ডার ওষুধ খাইছিলাম, ওই জন্য মনে হয় এইরকম হয়েছে। আমি মানে আজকে শরীরটা খুবই খারাপ, আর আজকে বাসায় কেউ নেই, বেবি এখন ঘুমাইছে। এর মধ্যে আমি রান্নাটুকু করতেছি, শর্টকাট রান্না করব, বেশি রান্না করব না। আর এখন ফ্রিজ থেকে সব কিছু বের করে রেখেছি ইফতারির জন্য। আর আজকে কিছু করব না, কালকের খিচুড়ি ছিল ফ্রিজে, ওগুলোই খাবো। আর এই যে বন্ধুরা দেখো, আমি রান্না করে এখন কী কী করতেছি, তো আজকের ভিডিওতে তোমরা দেখতেই থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, এখানে আমি এই যে চিকেনটা ভালোভাবে রান্না করে নিচ্ছি। একটু বেশি করে রান্না করলে আমি 2 দিনের বেশি কিন্তু খাই না, মানে 2 দিন 3 দিন যাতে আমার চলে, এর অতিরিক্ত কিন্তু ফ্রিজের জিনিস আমি রাখি না, 2 দিন সর্বোচ্চ। আর যদি খেতে ইচ্ছে না করে তাহলে 3 দিন, এর অতিরিক্ত আমি কোনো কিছুই রাখি না। আর চিকেনটা ভালোভাবে একটু কষিয়ে নেব। চিকেন থেকে কিন্তু পানি ছেড়ে গেছে। আর আমি আজকে একটু ভাত খাবো, সেই কারণে আমি ভাত বসাই দিছি যে ভাতটা হোক। আর গরম ভাত রোজা থেকে কিন্তু খাওয়া যাবে না, একটু একটু মানে ঠান্ডা ঠান্ডা হলে তারপর ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমি ইফতারিতে একদম বেগুনি খাবো না, আর আমার হাজব্যান্ড এই পাকোয়ারা পছন্দ করে, তাই পাকোয়ারাটা আমি মেখে রেখেছি। আর পাকোয়ারার রেসিপি একদিন আমি শেয়ার করব। আর আজকে একদম শর্টকাটে সব কিছু শেষ করে ফেলবো, সেই কারণে কিন্তু হচ্ছে মানে ইয়ে করলাম না। তো এখানে থাক, চলো বন্ধুরা আমরা চিকেনটা রান্না করে ফেলি। আর ভাতটা কিন্তু বলক উঠে যাবে, তারপর একটু মার পাশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি মার পাশা ভাত তুলে দিয়েছি, ভাত অল্প তুলে দিয়েছি, শুধু এক পট, কারণ আমি খাবো। আর খিচুড়ি আছে, ওইটা আপনাদের ভাইয়া খাবে। আর অনেক দিন থেকে ফার্মের মুরগি খাওয়া হয় না, সেই কারণে হচ্ছে আমি একটা ফার্মের মুরগি নিয়ে আসলাম, আর সেটাই এখন রান্না করতেছি। আর এর থেকে কিছু চিকেন আমি রেখে দিব। আমার ছেলে মাঝে মধ্যে ওই যে ভেজে খায়, বেসনে ডুবিয়ে খায় চিকেন ফ্রাই, তো ওটা কিন্তু ওইভাবে খেতেই ভালো লাগে। আমি অনেক দিন করেছিলাম, তো সেটা কিন্তু আর মানে মাংসটা একদম ফুটে যায় মানে হয়, তারপর হচ্ছে তেলের মধ্যে ভাজলে খুব সুন্দর মানে একটা ইয়ে হয়, ভিতরে কাঁচা কাঁচা একদমই থাকে না। চিকেন ফ্রাইটা ওইভাবেই ভালো লাগে।
বন্ধুরা, আজকে মনটা ভীষণই খারাপ। তো যাই হোক, ব্যক্তিগত কিছু কারণ আছে, সেই কারণেই খারাপ। এখনকার দুনিয়াটা অনেক স্বার্থপর হয়ে গেছে, অনেক বর্বর হয়ে গেছে। তো হচ্ছে মানুষের কাছে যদি টাকা পাওয়া যায় তাহলে সেটা বলতে গেলেই দোষ। তো বলতে গেছিলাম, সে কারণে অনেক সমস্যায় পড়েছি। তো যাই হোক বন্ধুরা, নিজের টাকা নিজের কাছে পৌঁছাবেন, কখনো কাউকে দেবেন না। আমি যে হ্যাম্পারেশন মানে সহ্য করতেছি, তো এগুলো যেন অন্য কেউ সহ্য না করে। তো ভিডিওতে আসলে এত কিছু বলা সম্ভব হয় না, কারণ সব সময় কিন্তু সব কিছু শেয়ার করা যায় না বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি কিন্তু বিদায় নিয়ে নেব, আর বেশি বাড়াবো না, কারণ 3-4 মিনিটের অতিরিক্ত ভিডিও কেউ দেখে না। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, নিজের টাকা পয়সা ধন দৌলত নিজের কাছেই রাখবেন। আপনি কোনো কিছু করতে না পারেন সেটা কিন্তু নিজেই ভোগ করতে পারবেন, খেয়ে মরতে পারবেন, কিন্তু নিজের জিনিস, গচ্ছিত জিনিস অন্য কাউকে কখনোই দেবেন না। অন্য কাউকে দিলেই কিন্তু ওটা চাইতে যাবেন তখনও জ্বালা, ওটা যখন দেবে না তখনও জ্বালা। মানে নিজের জিনিসগুলো মানুষকে দিয়ে যে জ্বালা আর যন্ত্রণা ভোগ করতে হয় সেটা শুধু আমি বুঝতেছি। তো নিজের ধন নিজের কাছেই রাখুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। দুনিয়াটা একদম মানে কি যে হয়ে গেছে, মানে স্বার্থপর জোর আর ইয়াতে ভরে গেছে। এই দুনিয়ার মানুষকে কখনোই আপনারা বিশ্বাস করবেন না। আসলে বিশ্বাস করতে গেলেই এখন অনেক সমস্যায় আপনারা পড়বেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার মঙ্গল কামনা করছি। আর আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।